বললো তাড়াতাড়ি দাঁতটা মেজে ওপরে আয়, মেলটা তো পাঠাতে হবে, চাটা খেয়ে নিবি। আমি ঠিক আছে। আর বিছানাপত্র গোছানো হয়ে গেছে, চা দাঁতটাও মাজা হয়ে গেছে, এখানে এসে বসেই আছি, চা আসবে চা আসবে চা আসবে করে। ও বাবা, দেখছি বারোটা দশ পনেরো হয়ে যাচ্ছে, চা তো আসছে না, চা আসছে না। দিয়ে মা চেল্লালো, আমি ওপরে তাই জন্য চলে গেলাম, কিন্তু চাই পেলাম না।
আপনি কি হ্যাঁ যে আপনার জন্য সবসময় রেডি থাকবো?
এই কালকেই তো এই নাইটিটা পরেছিলিস রে। হ্যাঁ, বাসি নাইটি পরে আছিস নাকি এখনো?
হ্যাঁ হ্যাঁ আমি সত্যি বাসি।
ম্যাগো।
হ্যাঁ রে বাবা, সাহস বড় নয়। হ্যাঁ আবার বলছে চাই এলো না।
হ্যাঁ, আমাকে তো পাপা বললো যে তুই নাকি, আমাকে বলেও নি যে তুই কোথায় আছিস না আছিস, আমাকে বললো শুধু এইটাই যে চাটা খেয়ে ওপরে নড়ে আয়।
আমাকে মা বলেছে মানা ওপরে চলে আয়, কাঁথা কম্বল নিয়ে জামা কাপড়গুলো নিয়ে ওপরে গিয়ে ছাদে বসে থাক। আমি বসে আছি, কাজ করছি। আমি তো মায়ের জন্য কতক্ষণ অপেক্ষা করেছিলাম, ইভেন তোর জন্য ঘন্টার অপেক্ষা। আর লাস্টে কি হলো?
এক ঘন্টা করেছিস কি দু ঘন্টা করেছিস কথা সেটা নয়।
আমার কথাটা শেষ হয়নি, আমার কথাটা শেষ হয়নি, আমি কিন্তু তোর মাঝে বলিনি। হ্যাঁ আমি কি অপেক্ষা করতে বলেছি? নে বাবা, আর কারোর জন্য অপেক্ষা করবো না। কিছু বল।
ঠিক আছে, আর করবি না অপেক্ষা কোনো দিন।
সকালবেলা না খেয়ে দিয়ে আমি রাত্রির থেকে আমার খিদে পেয়েছে, আমি খিদে সহ্য করে আমি অপেক্ষা করছি।
শোন, তুই একা খিদে সহ্য করিসনি, হ্যাঁ আমি খেয়েছি,
আমার হাত দিতে এখন ভয় লাগছে।
কিছু হবে না।
আরে সকালে কালকে ওখানে এখানে খুব লেগেছে জোরে।
আমার দেড়টার সময় পেট ডাকতে শুরু করে দিয়েছে, আমি কি করব?
আর আমি চাউমিন খাবো না, আমার বাবা মা কালকে খুব খিদে পেয়েছিল।
দেড়টা
যাই হোক, আর কিছু বলার নেই।
ফুদে, ওতে ফুদে, নাটক করে ফি করতে হবে না, ওতে ফু দিতে হয়।
তুই কি আমাকে এখন শেখাচ্ছিস এসব?
হ্যাঁ, নাহলে কারেন্ট খাবি।
আমার বলিস না।
সবসময় গ্যাসটা ধিমে আঁচে রাখতে হয়।
এই
Hello Good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তো ব্লগ স্টার্ট করছি, আর ঘড়িতে এখন বাজে একটা সাতচল্লিশ, আগেই ব্লগ স্টার্ট হয়ে গেছে। তো ইন্ট্রোটা এখন দিতে এসেছিলাম। আর সেকেন্ড হচ্ছে আগের দিনের মিনি ব্লগসটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আমি শনিবারের কথা বলছি। যারা যারা চ্যানেলে নতুন এসেছো তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশানটা তোমাদের কাছে ঠিক সময় মতন পৌঁছে যাবে। চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও, তাহলে অন্যরাও দেখতে পাবে। তো চলো, আচ্ছা আমি দেরি করেই ঘুম থেকে উঠি যেহেতু, সেহেতু কাজ করতেও দেরি হয়। কী করবো, শীতের ঘুম আমার ভাঙে না, আর আমার ঘুম সব থেকে প্রিয়। হ্যাঁ, মানে আমার যতক্ষণ না ঘুম প্রপার না হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, বিছানা ছেড়ে আমি নামতেই পারি না। এটাই হচ্ছে প্রধান কথা আমার কাছে। এই নিয়ে আমি অনেক কথা শুনেছি বাড়িতে, তবুও আমি শুধরোবো না।
তো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। চাটনি হয়েছে, কাঁচকলা ভাজা হবে, বাঁধাকপি তরকারি হবে, মাছ হয়েছে, ভাত হয়েছে। আজকে নবান্ন দেওয়া হয়েছিল, তো সেই প্রসাদ রয়েছে, খাওয়া দাওয়া হবে।
এটা কে এসছে? খেতে এসছে, আমি ভাত দিয়ে এসছি, খাচ্ছে। নে, খাওয়া হয়ে গেল তোদের, এসে গেছে। এ তাই ভাবলাম একটু যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু ছাদে এসে বসবো। আজ থেকে তো ছাদেই খাওয়া স্টার্ট করে দিয়েছি, ছাদে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম একটু বসবো। তো আমার বসার জায়গাটা এত সুন্দর রয়েছে যে আমার বসতেই ইচ্ছা করছে না, শুয়ে পড়তে ইচ্ছা করছে। দেখাচ্ছি তোমাদেরকে আমার বসার জায়গা কত সুন্দর না, এখানে বসবো। মা করে গেছে বসার জায়গাটা আমার। আমি এই বসার জায়গা কি করব না করব বুঝতে পারছি না। তার মধ্যে অর্ধেক শুকুর দিতে দিতে মা রেডি হয়ে গেছে, রেডি হতে চলে গেছে। তার কারণ অর্ধেক শুকুর দিতে দিতে মা চলে গেছে রেডি হতে, বেরোবে তো সে কারণে। মা এইগুলোকে শুকুর দেবে, আমি
কাপড়ে থেকে যাচ্ছে।
সে তো দেখতেই পাচ্ছি কাপড়ে ঠেকে যাচ্ছে। কোথায় দেবো না আমি, পড়ে যাবে। কি দরকার বাবা, শুকুর দিয়ে দেওয়াই ভালো, মানে ক্লিপটা আটকে দেওয়াই ভালো।
বোনো, চুলটা আঁচড়ে দাও, বসে আছি।
কি? হ্যাঁ, আমি তো ওই জন্যই আছি।
আপনি বলেছেন চুলটা আঁচড়ে দেবো, তা আমি বললাম ঠিক আছে আঁচড়ে দিন তাহলে।
চুল আঁচড়ে দেবো বলেছিলাম, ঠিক আছে, তা বলে আপনাকে কি আমি এরকমভাবে বসতে বলেছি?
আসলে আমার খুব শীত করে গেছে।
অপেক্ষা করুন, দিচ্ছি, আপনি বলেন।
Thank you.
আমার চুল উঠছে,
সে তো আমারও চুল উঠছে,
এই দেখুন কতটা চুল।
সে তো আমার চুল ড্যামেজ হয়ে গেছে। ঠান্ডা ভালোই পড়ে গেছে। তো ডিনার হয়ে গেছে কমপ্লিট। আর মশারিটা কাটাবো, পর্দা তো আগে থাকতেই টাঙানো ছিল, সরাইনি আর পর্দা। আমাকে কেমন হলুদ হলুদ লাগছে একবার, আবার লাইটে ঠিক হয়ে যাচ্ছে, মানে এরকম করলেই হলুদ হলুদ লাগছে, দিয়ে লাইটে রাখলে ঠিকঠাক লাগছে। যাই হোক, মশারিটা কাটাবো, চুল বাঁধবো, দেন শোবো। তো আজকের ব্লগ এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। গলা খারাপ হয়ে গেছে। Good night.